কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে।
দাদি, আমাকে মাদ্রাসায় নিয়ে যাবে না? দাদি, আমাকে মাদ্রাসায় নিয়ে যাবে না?
আয়াত আয়াত যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন মুহাম্মদ,
কোরআন হিদায়াত, কোরআন শাফায়াত,
কোরআন ঈমান। قرآن والتبيان، نحن الخير بالتام، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুতসই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের,
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে সুরে সুরে কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الأنام. জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল
كتب القرآن نتعلم خيرا واهتدى به الآنام. জীবন করে সুমহান কোরআন, কোরআন সরল পথের পয়গাম। কোরআন, কোরআন খোদার দেয়া এহসান। কোরআন, কোরআন মুখর সারা দিন রাত, মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন والفرقان خير الكتب القرآن نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن نتعلم خيرا واهتدى به الأنام.
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে
দারুল উলুম হাফেজিয়া কারিয়ানা মাদ্রাসা।
চলছে কোরআনের বহর।
আর জুত সই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের,
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে সুরে সুরে কোরআন।
কোরআন والفرقان خير الكتب القرآن نتعلم خيرا واهتدى به الآنام. জীবন করে সুমহান কোরআন, কোরআন সরল পথের পয়গাম। কোরআন, কোরআন খোদার দেয়া এহসান। কোরআন, কোরআন মুখর সারা দিন রাত, মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন والفرقان خير الكتب القرآن نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن نتعلم خيرا.
ছোট বড় ভাই বোনেরা স্বাগত সালাম জানাই। মাদ্রাসার এই আঙিনায় আজকে সবাই। ছোট বড় ভাই বোনেরা স্বাগত সালাম জানাই। মাদ্রাসার এই আঙ্গিনায় আসছে সবাই।
দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের,
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে।
আসসালামু আলাইকুম। আমি এই মাদ্রাসার সভাপতি দায়িত্ব পালন করছি।
আলাইকুম, আমি মাদ্রাসার সেক্রেটারি, গত 3 বছর যাবৎ দায়িত্ব পালন করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লুৎফর রহমান, দারুল উলুম মাদ্রাসা মাজিলা পশ্চিমপাড়া দারুল উলুম মাদ্রাসা থেকে বলছি। রায়াতের আব্বু, আমার ছেলে কোরআনের হাফেজ এখনও হয়নি, 18 পারা চলছে। আপনারা সবাই দোয়া করবেন কোরআনের হাফেজ এবং আলেম হতে পারে এবং বিশ্ব জয় করতে পারে, সেই প্রত্যাশা করি। সবাই কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল মামুন, সার্বিক ব্যবস্থাপনায় আছি। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই তাদেরকে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের মাদ্রাসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা ও পরামর্শ দিয়ে যাচ্ছেন। আপনারা অতীতে আমাদের সাথে ছিলেন, বর্তমানে আছেন, আশা করি ভবিষ্যতেও আমাদের সাথে থাকবেন। আল্লাহ তাআলা আল কোরআনে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাক, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হয় না। আমরা সবাই মিলে যেন আল্লাহর রজ্জুকে ধারণ করে ইসলামের জন্য কাজ করে যেতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন, আমিন। আপনারা দেখছেন আমাদের মসজিদের কাজ চলছে, এটা অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট, কিন্তু অতীতে যেভাবে আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করে গিয়েছেন, যদি এই সাহায্য সহযোগিতা অব্যাহত থাকে, আশা করি খুব দ্রুতই আমরা কাজ শেষ করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।